ওদিন তোর ভিডিও দেখলাম, তুই তো পুরো মানবতার ফেরিওয়ালা, যারে পাস তারই উপকার করস।
ওই টাকাগুলো সাবধানে রাখিস, অনেক কষ্টের টাকা কিন্তু।
আচ্ছা ভাই।
আরে হ, মাইসের উপকার করা আমার রক্তে মিশে আছে, তুই জানস? বেটার এত্তরি টাকা পড়ে গেল, তুই দাঁড়া।
বন্ধু একটা পাইছি, মানুষের টাকা আবার উপকার করতে গেছে গা।
এত টাকা!
এই ভাই, ভাই, আপনার টাকা পড়ে গেছে গা।
ওই দেখ তো কেউ মনে হয় পিছে ডাকে রে।
আরে কই কই, বাতাসে শব্দ, যা।
ভাই।
এত জোরে জোরে ডাকলাম, বেড়ায় শুনলই না আমার কথা। তাড়াতাড়ি যে থেকে জায়গা।
এই থাম থাম থাম, কিরে তুই বেটার টাকাটা দিলি না? তোর তো ভাবছিলাম মানবতার ফেরিওয়ালা, তুই তো ভণ্ড।
না, ওর কাছে মানবতার ফেরিয়ালা হইতে পারলাম না। কি করি? আইডিয়া! এইবার ক।
তুই আসলে মানবতার ফেরিওয়ালা, তুই সবার উপকার করস।
না।